Praise be to Allah and Cherisher and the Sustainer of the world, যিনি বিশ্ব জগতের মালিক, বিশ্ব জগতের প্রতিপালক, Master of the day of judgment, যিনি বিচার দিনের মালিক, তার নামে আমরা শুরু করছি। Thee do we worship and thee aid we seek. আমরা সেই মহান রবের কাছে মহান রবের ইবাদত করি আর সেই মহান রবের কাছে সাহায্য চাই। সময় সংক্ষেপ। ব্যবসা দুই প্রকার। কয় প্রকার? ব্যবসা দুই প্রকার। একটা হলো দুনিয়ার ব্যবসা আর একটা আখেরাতের ব্যবসা। আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। Those who read the book of Allah and establish regular prayer and spend out of what we have provided for them secretly and openly, hope for commerce that will never fail. আল্লাহ তাআলা ওইখানে বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার কিতাব আল কোরআন তেলাওয়াত করে এবং এস্টাবলিশ রেগুলার প্রেয়ার, নিয়মিত নামাজ আদায় করে, and spend out of what we have provided for them secretly and openly, গোপন এবং প্রকাশ্যে ব্যয় করে, hope for commerce that will never fail, আশা করা যায় এই ব্যবসার মধ্যে লস হবে না। তাহলে কি পাইলাম? কোরআন তেলাওয়াত করা, নামাজ আদায় করা, দান সদকা করা, এটা একটা ব্যবসা। এই জন্য এক আল্লাহর ওলি বলেন, জিসে চাহে জিসে চাহে তু দুনিয়া কি দৌলত হামে মস্ত ইবাদত কর খুদায়া, জিসে চাহে তু দুনিয়া কি শৌকাত হামে মস্ত হিদায়ত কর খুদায়া, জিসে চাহে তু দুনিয়া কি রফাত হামে মস্ত মোহাব্বত কর খুদায়া, জিসে চাহে তু দুনিয়া কি হাশমত হামে মস্ত হিদায়ত কর খুদায়া। হে আল্লাহ, যাকে ইচ্ছা দুনিয়ার দৌলত দান করো, দুনিয়ার সম্পদ দান করো, দুনিয়ার ইজ্জত দান করো, দুনিয়ার কল্যাণ দান করো, দুনিয়ার সম্মান দান করো। হে আল্লাহ, আমাকে তুমি তোমার ইবাদত করার তৌফিক দান করো, আমাকে হেদায়েত দান করো, তোমার হেদায়েত দান করো, তোমার মহব্বত আমার মধ্যে দান করো। দুই পার্ট, একটা হলো দুনিয়ার পার্ট আর আখেরাতের পার্ট। আমরা আখেরাতের পার্টে অংশগ্রহণ করবো, ঠিক কিনা? চাই এটা সবাই বুঝবে না।
এজন্য আল্লাহর আল্লাহ তাআলা খাস বান্দারা তারাই বুঝবে ইবাদত একটা ব্যবসা, নামাজ, রোজা, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, এটা আল্লাহ তাআলা প্রিয় বান্দা ছাড়া অন্য কেউ বুঝে আসবে না। সময় সংক্ষেপ, এজন্য আল্লাহ তাআলার খাস বান্দা হওয়া লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। And the servants of the most merciful are those who walk upon the earth easily, and when the ignorant address them, they say peace. আল্লাহ তাআলা খাস বান্দা তারা যারা জমিনের মধ্যে নম্রভাবে ভদ্রভাবে চলাফেরা করে, এবং যখন মূর্খেরা তর্কে জড়াইতে চায় আল্লাহ তাআলা খাস বান্দারা তর্কে জড়ায় না। আল্লাহ তাআলা খাস বান্দারা তর্কে জড়ায় না। তর্ক করতে চাইলেও তারা তর্ক করে না, তারা বলে দেশে পিস, শান্তি। তুমি যে তর্ক করতে চাও তুমি তোমার ভাবে থাকো, আমাকে আমার ভাবে থাকতে দাও, আমি তোমার সাথে তর্কে জড়াবো না। এটা আল্লাহ তাআলা খাস বান্দাদের গুণাগুণ। দুই নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। And those who spend the night to their Lord prostrating and standing in prayer. আল্লাহ তাআলা খাস বান্দারা রাতকে অতিবাহিত করে নামাজ অবস্থায়, সেজদা অবস্থায়, রুকু অবস্থায়, ইবাদত অবস্থায় অতিবাহিত করে। শুধু তাই না, and those who say our Lord avert from us the punishment of hell, indeed its punishment is ever adhering, indeed it a, indeed it is evil and a settlement and residence. আল্লাহ তাআলা খাস বান্দারা গভীর রাত্রে উঠিয়া বলে, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে মাফ করে দাও, এ আল্লাহ ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, তুমি যাকে জাহান্নামে ঢুকাইবা লাঞ্ছিত করবা, অপমানিত করবা। এই জন্য আল্লাহ ওলি বলেন, একা এক ইশক নে মুসকো জাগায়া, একা এক ইশক নে মুসকো জাগায়া, জাগা করছ মুসিবত মে ফসায়া। আল্লাহর ওলিদের যখন গভীর রাত্রে ঘুম ভাঙিয়া যায়, ও ঘুম ভাঙ্গার পরে ওই আল্লাহর ওলি বলেন, মাবুদ গো, ও মাবুদ গো, আমি এখন কি করব? আমি বিপদের মধ্যে পড়ে গেলাম, মুসিবতের মধ্যে পড়ে গেলাম। আল্লাহ তাআলা ইশক আর মহব্বতের মধ্যে মুসিবত আছে, সেটা জ্বালা আছে, সেটা কিসের জ্বালা? ইশকের জ্বালা, মহব্বতের জ্বালা। এ আল্লাহ, আমি গভীর রাত্রে আমার ঘুম ভাঙ্গিয়া গেল, আমি কি এখন নামাজ পড়ব, না কোরআন তেলাওয়াত করব, না জিকির করব, না কান্নাকাটি করব? আল্লাহ কোনটা রেখে কোনটা করব? নামাজ পড়াও দরকার, জিকির করাও দরকার, কোরআন তেলাওয়াত করাও দরকার, কান্নাকাটি করাও দরকার, তোমার সাথে কথা বলাও দরকার। সময় তো সংক্ষেপ, আমি কি করব? আল্লাহ আমি কি করব? আশিকোঁ কা ক্যা মজা হয় মাশুকোঁ সে পৌঁছিও, আশিকোঁ কা ক্যা মজা হয় মাশুকোঁ সে পৌঁছিও, শাকে মে ক্যা মজা হয় বুলবুলি সে বসিও। এই কথা সবাই বুঝবে না, যারা আল্লাহর আশেক আর মাসুক তারাই বুঝবে। আল্লাহ তাআলার খাস বান্দার আর একটা গুণ হইল ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। And those who do not excessively or sparingly but are ever between that moderate. আল্লাহ তাআলা খাস বান্দারা যখন ব্যয় করে, ব্যয় করার সময় অপচয় করে না, আবার কৃপণতা করে না, but are ever between that moderate, মধ্যম পন্থা অবলম্বন করে। দেখছেন, আপনি ব্যয় করবেন। Islam is not only the man of religion but also complete code of life. Back to of Islam is means lead to liberated and humanity. ইসলাম সব বিষয়ে ধারণা দেওয়া আছে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। And those who say, and those who and those who do not invoke with Allah another deity or kill the soul who is Allah has forbidden except by right, and do not commit unlawful sexual intercourse, and whoever should do that will meet a plenty. আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলা খাস বান্দা হবে তারা আল্লাহকে যখন ডাকবে, আল্লাহকে ডাকার সাথে কাউ অংশীদার করে না, অন্যায়ভাবে হত্যা করে না, তারা জেনা ব্যভিচার করে না। শেখ হাসিনা মনে করেছিল মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতায় থাকবে। আওয়ামী লীগও মনে করেছিল আমাদের নেত্রী শেখ হাসিনা মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতায় থাকবে। না না, এই জন্য জুমার মসজিদে প্রায় প্রায় বলতাম, ফেরাউন রক্ষা পাই নাই, হামান রক্ষা পাই নাই, নমরুদ রক্ষা পাই নাই, এই যে শেখ হাসিনা তিনিও জুলুম করে, অন্যায়ভাবে হত্যা করে, নির্যাতন করে, আয়নাঘর তৈরি করে, এই শেখ হাসিনাও আজীবন থাকতে পারবে না। আল্লাহ অবশ্যই অবশ্যই ধ্বংস করবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। জুলুম আর নির্যাতন করে থাকা যায় না, টেকা যায় না। আল্লাহ আকবার। আমার সময় সংক্ষেপ, আর মাত্র দু একটা আয়াতে বলে শেষ করব। ইল আল্লাহ আকবার। আমরা অনেক অন্যায় করি। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এই আয়াতের অনুবাদ করে আমি শেষ করব। Except those who repent, believe and do righteous work, for them Allah will replace and their evil and their evil deed with good.
And and ever is Allah forgiving and merciful. আল্লাহ তাআলা বলেন, এক্সেপ্ট those repent, যে ব্যক্তি তওবা করবে, বিলিভ বিশ্বাস করবে, অ্যান্ড do righteous work, নেক কাজ করবে, for them Allah will replace, আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবেন, their evil deed with good, তার গুণাগুলিকে নেকের দ্বারা পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহ অত্যন্ত দয়াশীল। And ever is Allah forgiving and merciful, কেননা আল্লাহ তাআলা অত্যন্ত দয়াশীল, অত্যন্ত ক্ষমাশীল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার গুনাহগুলিকে যদি খাস খালেস তওবা করতে পারি, একানিষ্ঠভাবে তওবা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার গুনাহগুলিকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মাহফিল কর্তৃপক্ষকে আমি আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই আমাকে একটু সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।